দেখো, আজকে আমাদের এই সন্ধ্যাবেলায় একটি নতুন ভিডিও আমরা আপলোড করতে চলেছি। সেটা হচ্ছে আমাদের SSC-GD result কতজন পাশ করেছে এবং সেই সাথে আমাদের একজন স্টুডেন্ট সে WBP 2020 যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে সে ফাইনাল সিলেকশন হয়েছিল, কিন্তু হওয়ার পরে তার কিছু প্রবলেম থাকার জন্য সে কিন্তু ফাইনালি জয়েনিং করেছিল না। তার জয়েনিং লেটার অলরেডি চলে এসেছে, সে আগামীকালকে জয়েনিং করবে। তাকে আমরা আমাদের সেন্টারের তরফ থেকে একটা ফুলের মালা দিয়ে তাকে আমরা বরণ করব এবং সেই সাথে তাকে আমাদের মিষ্টিমুখ করবে আমাদের শিক্ষক মাস্টার যারা ছিল তারা। এবং তার কাছে আমরা শুনে নেব খুব সংক্ষেপে যে আমাদের সেন্টারে যে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, এখানে আসলে সাকসেস হওয়ার সম্ভাবনা কতটুকু, বা SSC-GD-তে আমাদের এবার যে রেজাল্ট আমাদের হয়েছে গত কয়েকদিন আগে, সেখানে আমাদের 54+ স্টুডেন্ট আমাদের পাশ করেছে এবং ভালো নম্বর পেয়ে পাশ করেছে। তাদের প্রত্যেককে আমরা আমাদের সেন্টারে ডাক করেছি, তারা সবাই যেহেতু সেন্টারে উপস্থিত ছিল না, তাই প্রত্যেকে একসঙ্গে আসলে হয়তো আমরা একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তাদের প্রত্যেকের মুখে ইন্ট্রোডাকশন, তাদের পড়াশোনার সিস্টেম, কোন স্ট্র্যাটেজি আমরা তাদেরকে ফলো করিয়েছিলাম তার জন্য তারা ভালো নম্বর পেয়েছে। তাদেরকে জিকে, ম্যাথ, জিআই, হিন্দি সমস্ত অধ্যায়ের উপর আমরা কোন কোন বা কিভাবে আমরা পড়াতাম সমস্ত কিছু আমরা তাদেরকে জানবো। তো প্রথমে আমাদের রাফিজুল খানকে ডেকে নেবো, সে WB constable কালকে আগামীতে জয়েনিং করবে। হ্যাঁ, আর আছে আমাদের অগ্নিবীর আর্মিতে আমাদের পাশ করেছে 11 জন। তো আমরা কিন্তু ভিডিও করা হয়নি, কারণ আমাদের এখানে ক্লাসের চাপ বা আমাদের অন্যান্য বিষয়ের উপরে আমাদের প্রচন্ড গাইড দিতে গেলেন, এই নিয়ে কিন্তু ভিডিও খুব একটা করা হয় না। তো আজকে আমাদের ভিডিও একটা করা হচ্ছে, সেটা হচ্ছে আমরা রাফিজুল খানকে আমাদের ফুলের মালা দিয়ে বরণ করে আমাদের মাহবুল খান কাম। আচ্ছা আচ্ছা, আমরা রাফিজুল খান উপরে উঠো। আচ্ছা, রাফিজুল খানকে একটা মিষ্টি মিষ্টি বের কর। আচ্ছা, মিষ্টি মুখ করে আমাদের হাসেম মাস্টার প্রথমে, আমাদের জিআই শিক্ষক হাসেম স্যার। আমাদের এই শিক্ষক খুব ভালো জিআই করায়, তোমরা প্রত্যেকে দেখেছো। আচ্ছা, এরপরে আমাদের মিষ্টিমুখ করাবে আমাদের অঙ্কের ইসরাফিল স্যার, আসেন আসেন। আমাদের ম্যাথের টিচার আমাদের অঙ্কের। আর আসো আসো, খাও খাও খাও, কত খাওয়া খেয়ে নাও, লাস্ট খাওয়ায় মিষ্টি লাগুন আমাদের এখান থেকে। ছোট ছোট করে খাও। হ্যাঁ ঠিক আছে, এরপরে আর মিষ্টি মুখ আর করার জন্য ঠিক আছে। দেখো এই হচ্ছে আমাদের, ওদিকে দেখাও আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড। কারণ দেখো আমাদের এখানে প্রায় পশ্চিম বাংলার সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। তাহলে একটাই কারণ যে আমাদের এখানে পড়াশোনার সিস্টেমটা খুবই ভালো এবং এখানে থাকা খাওয়া প্রত্যেকের জন্য কিন্তু আমাদের সুন্দর ব্যবস্থা আমরা করে থাকি। আমাদের এখানে সাময়িক কোনো কিছু প্রবলেম হয়তো হয়, কিন্তু আমরা চেষ্টা করি সেই সমস্ত প্রবলেমগুলো সলভ করা এবং আমাদের স্টুডেন্টকে যথাযথ পরিষেবা দেওয়ার। তো এই রাফিজুল খান, তার যারা আমাদের ইউটিউব নিয়মিত ফলো করে তারা অবশ্যই এর ভিডিও দেওয়া আছে দুটো পেছনে, তার ইন্টারভিউ ভিডিও দেওয়া আছে এবং সে ফাইনাল সিলেকশন হওয়ার পরেও একটা ভিডিও দেওয়া আছে। তারপরে 1.5 বছর পরে সে ফাইনালি কালকে জয়েনিং করবে। তার বাড়ি একদম আমাদের বাড়ির কাছে, আমাদের সেন্টার থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। তারপরেও কিন্তু সে সেন্টারে সবসময় থাকতো। দেখো, চাকরি পেতে হলে তোমাকে বাড়ি ঘর সবকিছু ত্যাগ করতে হবে, তোমাকে সেলফ স্টাডির পাশাপাশি যেমন কঠোর পরিশ্রম, তার পাশাপাশি কোনো কিন্তু গাইডের প্রয়োজন। তাই সেই গাইডটা নিতে চাইলে অবশ্যই কোনো না কোনো একাডেমিতে তোমার থাকাটা জরুরি। বা তোমার যদি বাড়িতে মনে হয় যে না, আমার কোনো গাইডের দরকার নেই, সেলফ স্টাডিটাই আমার জন্য ঠিক আছে, সেক্ষেত্রে তোমার ঠিক আছে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের বাড়িতে বসে পড়াশোনা খুব একটা ভালো হয় না। তো আমরা রাফির কাছে কয়েকটা কথা শুনে নেবো যে রাফি এখানে কতদিন ছিল, এখানে পড়াশোনা কেমন হতো, খুব সংক্ষেপে।
সবাইকে ধন্যবাদ। আমি এখানে 2020-র যে অ্যাপ্লিকেশন হয়েছিল তারপর থেকে আমি ছিলাম যতদিন না ইন্টারভিউ হয়েছিল, এবং ইন্টারভিউ দেওয়ার পরে ফাইনালি আমি বাড়ি গেছিলাম এবং এতদিন বাড়িতেই ছিলাম। আমাদের মেরিট হওয়ার আজকে 1 বছর 24 দিন পর আমার জয়েনিং হবে, 1.5 বছর না, 1 বছর 24 দিন। যাক, এটা যেন আর কারোর সঙ্গে না ঘটে, ভিআরএ প্রবলেম থাকার জন্য এরকম হয়েছিল। আর দেশপ্রেম কোচিং সেন্টার সম্পর্কে বলার তো কোনো ভাষাই নেই। তোমরা সবাই আছো এখানে, পড়াশোনা খুবই যথেষ্ট ভালো হয় এবং কোচিং সেন্টার পড়াশোনা ভালো বলতে নিজেকে পড়তে হবে সবচাইতে বড় কথা। চাকরি পাওয়ার ক্ষেত্রে সেন্টারে ক্লাসগুলো হবে, ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হবে এবং নিজেকে পড়তে হবে, ব্যাস এটুকুই, তাছাড়া আর কোনো ব্যাপার না। মক টেস্ট আমি দিয়েছিলাম প্রায় 2 রিম খাতার A4 page যেগুলো আছে, আমার টোটাল যতগুলো দিয়েছিলাম প্রায় 2 রিম হবে কাগজগুলো। আর প্রতি সপ্তাহে একটা করে মক টেস্ট হতো এবং ফাইনাল পরীক্ষার আগে প্রতিদিন দুটো করে মক টেস্ট একবারে নিয়মিত হতো।
ঠিক আছে, রাফির জন্য হাত তুলে দাও সবাই। দেখো, আমাদের মেন বিষয় হচ্ছে একটা স্টুডেন্ট চাকরি পেতে হলে ফাইনালি যেটা তোমাদের প্রত্যেককে বলছি, যেটা তোমরা ফলো করবা সেটা হচ্ছে নিয়মিত মক টেস্ট। সেটা হতে পারে আমাদের সেন্টারের মক টেস্ট, হতে পারে অনলাইনে কোনো মক টেস্ট, বা যে কোনো মাধ্যম দিয়ে হোক মক টেস্ট, যেভাবেই হোক তোমাকে মক টেস্ট নিয়মিত দিতে হবে। কারণ এখানে রাফি প্রথমে বলেছে তোমাদেরকে যে মূল হচ্ছে সময়ের খেলা। WBP, KP বলে, SSC, GD যে কোনো পরীক্ষা বলে কেন, মেন হচ্ছে সময়। তাই কম সময়ে সঠিক উত্তর যে দিতে পারবে সে কিন্তু চাকরিটা ফাইনালি পাবে। তাই কম সময়ে সঠিক উত্তর দেওয়ার জন্য প্রয়োজন তোমার প্রচুর প্র্যাকটিস। যে প্র্যাকটিসটা তুমি না করলে কিন্তু তুমি কখনো বুঝতে পারবে না যে তোমার টাইমটা কতটুকু সেভ হচ্ছে বা কতটুকু সময় লাগছে।
তাই সঠিক প্রিপারেশনের জন্য সব থেকে মেন যেটা তোমার কার্যকরী হবে সেটা হচ্ছে নিয়মিত মক টেস্ট এবং সময় ধরে মক টেস্ট দিতে হবে। যেটা আমাদের এখানে নিয়মিত মক টেস্ট হয়ে থাকে, কিন্তু বেশ কিছুদিন যাবত আমাদের আবহাওয়ার পরিবর্তনের জন্য আমরা মক টেস্টের ডেট দেওয়ার সত্ত্বেও আমরা মক টেস্ট নিতে পারছি না ঠিকঠাক। তো তোমরা অবশ্যই আগামীকালকে মক টেস্ট আছে সেটা তোমরা দেবে। আর আমাদের পরবর্তী মক টেস্টের আমরা অবশ্যই শিডিউল কালকে দিয়ে দেবো। তার পাশাপাশি আমাদের যারা আমাদের ইউটিউব বা ফেসবুকে যারা ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে একটা কথা বলা, যে তোমরা বাড়িতে বসে হোক বা যে কোনো একাডেমিতে হোক, তোমাদের প্রিপারেশনটা যদি তোমরা ভালোভাবে নিতে না পারো তাহলে কিন্তু আগামীতে তোমরা চাকরি পাওয়ার স্বপ্নটা শুধু দেখা হবে, স্বপ্নটা কিন্তু পূরণ হবে না। তাই স্বপ্ন পূরণ করার জন্য যেটা সব থেকে বেশি কার্যকরী সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। তুমি যদি কঠোর পরিশ্রমী হতে না পারো তাহলে কিন্তু তুমি কখনোই তোমার গন্তব্যস্থলে কিন্তু পৌঁছাতে পারবে না। তার পাশাপাশি সঠিক গাইডটাও খুব প্রয়োজন। তাই কঠোর পরিশ্রম তুমি নিজে যতটুকু করবে, তার পাশাপাশি তোমাকে যদি একজন গাইড থাকে, তোমাকে একজন গাইড করার মতো কোনো একজন ব্যক্তি থাকে তোমার পাশে, সেই ক্ষেত্রে তোমার পরিশ্রমটা কিন্তু আরো ভালো হবে। তাই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া, আমাদের এখানে WP, KP, SSC, GD, army সমস্ত এরপরে কিন্তু আমাদের খুব ভালোভাবে আমরা প্রিপারেশন দিয়ে থাকি। আমাদের এসএসসি জিডিতে আমরা বলেছি যে 54 জন পাশ করেছে, অগ্নিবীরে পাশ করেছে 11 জন, আমাদের ডব্লিউবিতে পাশ করেছিল এর আগে তোমরা দেখেছো, কেপিতে আমাদের পাশ করেছিল, চাকরি পেয়েছে 9 জন। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টেই কিন্তু আমাদের স্টুডেন্ট কিন্তু তাদের জয়েনিং করতে চলেছে। তাই আগামীতে তুমি যদি মনে করো এসএসসি জিডির জন্য একজন বা একটি সুন্দর প্রতিষ্ঠান দরকার, সেক্ষেত্রে অবশ্যই আমাদের নতুন এসএসসি জিডির ব্যাচ 2025, সেটা আমাদের 10ই জুলাই আমাদের স্টার্ট হয়েছিল, কথা ছিল, কিন্তু আমাদের বর্ষার আবহাওয়ার কারণে স্টার্ট হয়নি। আগামীকাল অর্থাৎ 13 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে। হিন্দি, জিকে, ম্যাথ, জিআই প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার কিন্তু আমরা ব্যবস্থা করেছি। কারণ বিগত দিনে তোমরা অবশ্যই আমাদের ক্লাসে ভিডিও দেখেছো, আগামীতেও দেখতে পাবে। আর তুমি যদি একটি সব থেকে বিশেষত্ব যেটা হচ্ছে, আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, একবার ভর্তি হওয়ার পরে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এখানে কোনো মাসে মাসে বছরে কোনো টাকা লাগে না, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি হচ্ছে 20,500 টাকা। এই 20,500 টাকার বিনিময়ে কেউ যদি একবার ভর্তি হতে পারে, আমাদের এখানে প্রতিদিন 3টে করে মিনিমাম ক্লাস হবে, তার পাশাপাশি আমাদের এখানে 3 বেলা খেতে দেওয়া হবে এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নোট দেওয়া হবে। তার জন্য কিন্তু মাসে মাসে বছরে কোনো টাকা লাগবে না। তো ভিডিও আর বেশি লম্বা করা যাবে না, কারণ বেশি লম্বা ভিডিও অনেকজন দেখতেও চায় না। আর আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে। আমাদের চ্যানেল তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা আমাদের ফেসবুক পেজটি ফলো করবে, কারণ আমাদের এখানে নিয়মিত ডিফেন্সের আপডেট আমাদের দেওয়া থাকে এবং আগামীতে আমাদের অনেক ভিডিও আসতে চলেছে, WBP বলো, কেপি বলো, এসএসসি বলো, সমস্ত বিষয়ের উপরে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।